আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান আবারও চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে। পর্যাপ্ত পরিমাণ গরু বিক্রি হয়ে যাচ্ছে, কোন গরু কততে বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করি আমরা। কথা হবে ভাই কত নিল, ভাই কত হয়েছে?
এক পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, মিরপুর বারো।
কোথা থেকে আসছেন? মিরপুর বারো। চাইছিল কত দাম?
চাইছিল দুই দশ, দশ হাজার, দশ হাজার।
দুই লাখ দশ হাজার। মাশাল্লাহ, আপনার গরু অনেক সুন্দর, আপনার পছন্দের প্রশংসা করতেই হয়।
Thank you.
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। আপুর সাথে একটু কথা বলি। আহ আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই
গরু কত নিছে?
এক লাখ পঁয়ষট্টি।
কার পছন্দ হয়েছে, ভাইয়ের না আপনার?
না, ও তো হচ্ছে মানে আমরা সবাই আসছি, ফ্যামিলি সবাই, চাচুই পছন্দ করছে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। গরু কিনে খুশি তো?
অবশ্যই অবশ্যই খুশি,
আচ্ছা মাশাল্লাহ, আমরাও খুশি। আপু খুশি?
অনেক খুশি
আচ্ছা ঠিক আছে, তুমি খুশি?
ইনশাল্লাহ, অনেক খুশি হয়েছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা দেখি আরেকটা গরু বিক্রি হচ্ছে, এটার একটু দাম জানার চেষ্টা করি। এ পাগল কত নিচ্ছে ভাই?
এক দশ,
এক লাখ দশ হাজার। চাইছিল কত?
এক লাখ চল্লিশ, মিরপুর একে।
কোথায় যাবে? মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার হয়েছে। আচ্ছা তারপরে ওইটা আরেকটা আছে, আরেকটা দেখি। ভাই আসসালামু আলাইকুম, কত নিছে?
ওয়ালাইকুম সালাম ভাই। সত্তর পাঁচশো
সত্তর হাজার পাঁচশো। চমৎকার গরুটা হয়েছে ভাই। চাইছিল কত?
ভাই চাইছিল ভাই আপনার কতজন চাইছিল মামা? এক লাখ পাঁচ চাইছিল।
এক লাখ পাঁচ হাজার। যাবে কোথায়?
মিরপুর এক।
মিরপুর এক। গরু কিনে খুশি?
হ্যাঁ ভাই।
আমরাও খুশি, আলহামদুলিল্লাহ। তারপরে আরো গরু বিক্রি হচ্ছে। গরু জোড়া নিলেন?
না জোড়াই, এটা পড়ছে এক লাখ দুই হাজার, ওইটা পড়ছে একানব্বই হাজার।
এটা চাইছিল কত?
এটা চাইছিল এক লাখ পঁচিশ, ওইটা চাইছিল এক লাখ পাঁচ।
আর ওইটা এক লাখ পাঁচ হাজার। গরু কিনে খুশি?
ইনশাল্লাহ খুশি আমরা।
কে কে আসছে আপনার সাথে আর?
আমার সাথে আমার জামাই আসছে, আমার নাতিরা আসছে, বাইশটা আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাতির সাথে কথা বলি। আচ্ছা, নাম কি বাবা?
মোহাম্মদ ফাহেল হোসেন।
মোহাম্মদ ফায়েল হোসেন।
ফাহেল হোসেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। গরু কিনে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরাও খুশি। মাশাআল্লাহ, সুন্দর গরু কিনছো বাবা। আচ্ছা তারপরে আমরা আরেকটু দেখি, আরেকটা এখানে গরু বের হইতাছে বা আছে, আমরা ওইদিকে যাই। বন্ধুরা গাবতলী হাটে চমৎকার আরেকটা গরু বিক্রি হয়ে গেল। একটু জানি কততে ভাই কিনলো। এখানে একটু কথা বলে। ভাই কত হইলো এটা?
এক লাখ পঁচিশ পঁচিশ
এক লক্ষ। চাইছিল কত ভাই?
ষাট।
এক লাখ ষাট হাজার। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে আপনার গরু। কোথায় নিয়ে যাবেন?
মিরপুর শিয়ালবাড়ি।
মিরপুর নিয়ে যাবেন, কমার্স কলেজের কাছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। অনেক সুন্দর হয়েছে আপনার গরু মাশাআল্লাহ। গরু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত হয়েছে?
এক লাখ পাঁচ
এক লাখ পাঁচ হাজার। চাইছিল কত ভাই?
চাইছিল কত? এক পঁয়ত্রিশ চাইছিল।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
সেটা বলছি, মানে কত চাইছিল এটা জানতে চাইছি আর কি। আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ সুন্দর। কোথায় নিয়ে যাবেন? মিরপুর এক। মাশাআল্লাহ চমৎকার হয়েছে। আচ্ছা তারপরে এইটার একটা আছে, এইটা একটু জানি। ভাই কত হইলো এটা?
সেটা এক পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার।
জি।
আচ্ছা চাইছিল কত ভাই?
এক লক্ষ বিশ।
এক লাখ বিশ হাজার।
জি।
কোথায় নিয়ে যাবেন?
বাউনিয়া।
বাউনিয়া।
জি।
মাশাআল্লাহ, গরু কিনে খুশি?
জি আলহামদুলিল্লাহ।
আমরাও খুশি, ধন্যবাদ ভাই। আচ্ছা আমরা চমৎকার আরেকটা গরু বিক্রি হয়ে গেছে গাবতলী গবাদি পশুর হাটে, হাসিলের জন্য অপেক্ষা আছে। ভাইয়ের সাথে কথা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কত নিছে ভাই?
এক লক্ষ আটান্ন হাজার।
এক লক্ষ আটান্ন হাজার। চাইছিল কত ভাই?
চাইছিল দুই লাখ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার। কোথায় নিয়ে যাবেন?
নিয়ে যাওয়া হবে, এটা ঢাকার ভিতরে যাবে আর কি।
আচ্ছা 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 ঠিক আছে, মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ ভাই। আচ্ছা তারপরে বেশ বড় একটা চলে আসছে, আর আমাদের সাথে আছে আমাদের বড় ভাই। আচ্ছা একটু জানার চেষ্টা করি। আচ্ছা একটু জানি, বাইরে নিছেন এটা? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কত নিল?
দুই উনআশি।
চাইছিল কত ভাই?
চাইছিল তিন পঞ্চাশ।
আচ্ছা কোথায় নিয়ে যাবেন?
মিরপুর এক নম্বর।
মাশাআল্লাহ, গরু কিনে খুশি?
জি খুশি ভাই।
আলহামদুলিল্লাহ আমরাও খুশি, ধন্যবাদ ভাই। ভাই কত হইছে?
জোড়া চার লাখ বিশ।
চার লাখ বিশ হাজার। চাইছিল কত?
আমরা বেচছি।
আপনারা বেচছেন? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। কত হইলো?
তিরাশি হাজার।
তেরাশি হাজার। চাইছিল কত?
চার্জ ছিল এক লাখ দশ।
এক লাখ দশ। কোথায় যাবে এটা?
এটা মিরপুর দশ যাবে।
মিরপুর দশ। একটু দেখে গরুটা, মাশাআল্লাহ সুন্দর। গরু কিনে খুশি?
আলহামদুলিল্লাহ।
আমরাও খুশি, ধন্যবাদ ভাইয়া, চমৎকার হয়েছে গরুটা। ভাই কত হয়েছে?
আঠারো আঠারো।
আঠারো হাজার। এক লাখ আঠারো হাজার। চাইছিল কত ভাইয়া?
চাইছিল এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। নেবেন কোথায়?
মিরপুর এক নম্বর পানির ট্যাঙ্কি।
গরু কিনে খুশি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি।
আলহামদুলিল্লাহ আমরাও খুশি, ধন্যবাদ ভাই। ভাই কত হইল?
দুই লাখ দুই লাখ
দুই লাখ। চাইছিল কত ভাই?
দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। কোথায় নেবেন?
মহাখালী।
মাশাআল্লাহ চমৎকার হয়েছে ভাই, গরু কিনে খুশি?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরাও খুশি ভাই, ধন্যবাদ।
ওকে।
আরেকটা গরু বিক্রি হলে এটা দাম জানি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কত হইলো?
এক পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি হাজার চাইছিল তো দুই লাখ বিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি হাজার। কত চাইছিল ভাইয়া? দুই লাখ বিশ হাজার।
জি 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 জি
বাবা, কোথায় নিয়ে যাবেন ভাই?
এটা ধানমন্ডি দশেরে।
ধানমন্ডি। গরু কিনে খুশি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরাও খুশি। আচ্ছা আরেকটু যাই, এখানে আরেকটা গরু বিক্রি হয়েছে, এটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে চমৎকার একটা গরু বিক্রি হয়েছে, একটু কথা বলি।
ভাই আসসালামু আলাইকুম,
আচ্ছা,
কত হইছে?
এক লাখ তিন,
এক লাখ তিন হাজার। চাইছিল কত?
এক lakh ten, one one lakh ten.
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় নিয়ে যাবেন?
কাঠের বাগানে।
আচ্ছা, গরু কিনে খুশি তো?
Yes, I'm happy.
আলহামদুলিল্লাহ, আমরাও খুশি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এইটা এইটাও বিক্রি হয়েছে, একটু কথা বলি। আহ ভাই নিছেন? কাকা নিছেন? কত বিক্রি করছেন?
আমি বিক্রি করছি সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার। মাশাআল্লাহ, সুন্দর বিক্রি করছেন। আচ্ছা, তারপরে এইটা এইটা জিজ্ঞেস করি, ভাই কত হয়েছে এটা?
মানে আটাত্তর হাজার টাকা বিক্রি হয়েছে।
আটাত্তর হাজার না? মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা, তারপরে তারপরে এই যে চমৎকার একটা গরু হইতেছে, ভাই কত হইছে?
পঁয়ত্রিশ ভাই।
এক লাখ পঁয়ত্রিশ। মাশাআল্লাহ, সুন্দর। এই এইটা একটা, ভাই এটা কত হইছে?
এক লাখ বারো।
এক লাখ বারো হাজার।
হ্যাঁ পনেরো পনেরো এক লাখ
এক লাখ পনেরো হাজার। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, চমৎকার। আচ্ছা ঠিক আছে, কত হইছে এটা?
দুই ষাট।
দুই লাখ ষাট হাজার।
জি।
কোথায় নিয়ে যাবেন?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। মাশাআল্লাহ, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা গরু আসতেছে, এটা কিছু ভাই কত হইছে?
এক লাখ চব্বিশ।
এক লাখ চব্বিশ। মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা, তারপরে আহা ভাই আসসালামু আলাইকুম, কত হইলো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এক ষাট, এক ষাট, এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার। চাইছিল কত?
চাইছিল তো ভাই দুই বিশ।
দুই লাখ বিশ হাজার। কোথায় নিয়ে যাবেন?
এটা নিয়ে যাবো ইয়া জাঙ্গাল হালুয়াপাড়া, হ্যাঁ বন্দর থানা, নারায়ণগঞ্জ।
আচ্ছা, হালুয়াপাড়া। মাশাআল্লাহ, চমৎকার। বন্ধ থানা, চমৎকার একটা গরু হইছে, মাশাআল্লাহ, সুন্দর। গরু কিনে খুশি?
খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরাও খুশি। ধন্যবাদ ভাইয়া। বন্ধুরা, গরুর পাশাপাশি বিক্রি হয়ে যাচ্ছে ছাগলও। বেশ কয়েকটা ছাগল এক ভাই নিছেন। ভাই একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
কয়টা নিলেন?
তিনটা ভাইয়া,
তিনটা। এটা কত পড়ছে?
দুটো মিলে পড়ে চৌত্রিশ ভাইয়া।
এই দুইটা চৌত্রিশ আর এটা সাত হাজার।
সাত
কোথায় নিয়ে যাবেন?
নিয়ে যাবো ভাইয়া মহাখালী ডিএসএস।
মহাখালী ডিএইচএস। খাসি কিনে খুশি?
অবশ্যই ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
আলহামদুলিল্লাহ, আমরাও খুশি। ধন্যবাদ ভাইয়া। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চমৎকার একটা খাসি নিছেন, কত হইলো?
আঠারো হাজার টাকা।
দাম চাইছিল কত?
দাম চাইছে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। কোথায় নিয়ে যাবেন?
এই তো লালকুটি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এ ভাই কত হইছে?
মাত্র আসলেন। চমৎকার চমৎকার চমৎকার। বন্ধুরা, গাবতলী গবাদি পশুর হাটে প্রচুর পরিমাণ গরু ছাগল বিক্রি হয়ে যাচ্ছে। আমরা এগুলো আসলে দরদাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অনেক বৃষ্টি হয়েছে, প্যাক কাদা, যথেষ্ট কষ্ট করে আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা আমরা করতেছি। এই কষ্ট আমরা করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। যারা সাবস্ক্রিপশন করছেন আমাদের চ্যানেল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা করেন খুব দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন, Kd Express সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।